আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন? উত্তর, হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রীলঙ্কা দেশে অবতরণ করেন। প্রশ্ন দুই, হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন? উত্তর, হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর আরব দেশে আরাফা নামক অঞ্চলে অবতরণ করেন। প্রশ্ন তিন, কোন লোক কাফের অবস্থায় পবিত্র কুরআন শরীফ মুখস্থ করেছিলেন? উত্তর, উমর বিন সালাম নামে একজন কাফের অবস্থায় পবিত্র কুরআন শরীফ মুখস্থ করেছিলেন। প্রশ্ন চার, কোন মহিলা হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সরাসরি কথা বলেছিলেন? উত্তর, হজরত মরিয়ম নামে একজন মহিলা হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সরাসরি কথা বলেছিলেন। প্রশ্ন পাঁচ, কোন নবী পশু, পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন? উত্তর, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পশু, পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন। প্রশ্ন ছয়, কোন নবী আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করেছিলেন? উত্তর, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করেছিলেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।